দেখেন কবুতর মাত্র ৭০০ টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ার পায়রা দিছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, ডিম দিয়ে দিচ্ছি।
দর্শক এই যে দেখেন একটা ডিম নিয়ে বসে আছে কবুতর। এই পেয়ারটা একদম ১৭০০ টাকা। ১৭০০ টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডান দিকেরটা।
মাদি বাম দিকটা নর।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই পেয়ারটার স্পেশালি এদের যে ঠোঁটগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের কবুতর, ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে মনির ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বন্ধুরা আজকে ভাইয়ের কাছে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক কবুতরগুলো দরদাম সহ দেখাবো অ্যান্ড দেখানোর পূর্বে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। মনির ভাই আজকে কালেকশনে কি কি রাখছেন?
জি ভাই, আজকে কালেকশন মূলত হচ্ছে লাহোরি আছে ভাই, তারপর হচ্ছে চুইনা কবুতর হবে, টেল মানে লক্ষা হবে, ৮ ইঞ্চেল হবে, ঠিক আছে। খুব অল্প সংখ্যক লোক মানে হচ্ছে কবুতর আছে, ঠিক আছে ভাই। এই আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আচ্ছা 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 ইনশাআল্লাহ। আচ্ছা ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো কাশিমপুর, গাজীপুর, কোনাবাড়ি, সুরাবাড়ি দোতলা মসজিদ, ঠিক আছে ভাই।
আচ্ছা
আরও একটু বলি, সুরাবাড়ি দোতলা মসজিদের এখান থেকে যে বাম সাইডে যে দক্ষিণ দিকে রাস্তা আছে, সে রাস্তার ওখানেই আমার মানে আছে লফটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তো যারা আসতে চান দর্শক সরাসরি চলে আসবেন, দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি অবশ্যই
এছাড়াও বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠানো সম্ভব, কিভাবে পাঠাইতে পারবেন তো ডিটেলসে বলে দেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেখানে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আপনার যদি এসে পরিবহনে নিতে বেটার হয় তাহলে এসে পরিবহন পাঠাবো, যদি বাসের মাধ্যমে নিতে আপনি কমফোর্টেবল ফিল করেন তাহলে বাসের মাধ্যমে পাঠাবো। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রযোজ্য, আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
অবশ্যই তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। মনির ভাই আর কিছু বলবেন আপনি?
জি ভাই। না ভাই।
আচ্ছা তো আমরা কালেকশন দেখাই।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে ইয়েলো কালারের, এটা লাহোরি ভাই।
জি ভাই, লাহোরি ভাই।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের গেট আপটা দেখেন, সাইজ অ্যান্ড কোয়ালিটি দেখেন। এখানে নর কোনটা মাদি কোনটা মনির ভাই?
এটা হচ্ছে ডান দিকেরটা হচ্ছে মাদি ভাই, বাম দিকেরটা নর।
ডান দিকেরটা।
মাদি, বাম দিকেরটা নর।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার না Master pair?
100% ডিম বাচ্চা করা ভাই। জি,
কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে কবুতরটা?
এটা ডিমটা পাড়তে সময় লাগবে সর্বোচ্চ 7 দিন ভাই।
৭ দিন টাইম লাগতে পারে, ৭ থেকে ১০ দিনের মতো ইনশাল্লাহ ডিম পারবে।
জি
তো কত যাচ্ছেন মনির ভাই প্রথম পেয়ার হিসেবে?
জি ভাই, দাম পড়বে একদম মাত্র 1800 টাকা।
১৮০০ একদম থাকবে।
জি ভাই, একদম 1800।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নিতে চান ১৮০০ টাকা দাম থাকবে। ১৮০০ টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর আজকের প্রত্যেকটা কবুতর থাকবে কোয়ালিটি ফুল, খুব বেশি না, সীমিত কিছু কালেকশন আছে, একে একে দেখানোর চেষ্টা করব, পুরো ভিডিওটা ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি, এটা ব্ল্যাক কালার।
জি ভাই,
আর এই পেয়ারটার স্পেশালি এদের যে ঠোঁটগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের কবুতর, ঠিক আছে। এই যে সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, অ্যান্ড পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে?
জি ভাই,
আমি কবুতরগুলো একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। আপনারা marking, size, quality, get up, standing position সব কিছু ভালোভাবে দেখেন, অবজারভেশন করেন।
জি ভাই,
এরপরে আমরা দামটা বলবো ইনশাল্লাহ, আপনারা দামের সাথে কম্পেয়ার করবেন। 8-10 জন খামারি কীরকম দাম রাখে, মনির ভাই কীরকম দাম রাখে, এইটার সাথে কম্পেয়ার করে যদি মনে হয় যে না কোয়ালিটি অ্যান্ড প্রাইস সব কিছু ঠিকঠাক আছে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরটি। এই জোড়াটা ডিম বাচ্চা কোনো প্যারা নেই ইনশাআল্লাহ।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
মনির ভাই কত চাচ্ছেন?
জি ভাই, এটা মাত্র 2300 টাকা ভাই, একদম একদম 2300 টাকা।
কত? 2300।
জি ভাই,
দর্শক বন্ধুরা, 2300 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলি ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার কালারটা আপনারা দেখেন মাশাআল্লাহ। মনির ভাই, এই জোড়াটার নর কোনটা আর মাদি কোনটা?
জি ভাই, এটা ডান দিকে একটা নর ভাই, বাম দিকে একটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটাও কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, এইটাও রানিং পেয়ার। আমি একটু ঘুরে ফিরে দেখাই মাই, এই যে দেখেন হাড়িটা সরাই দিই, আপনারা কবুতর দেখেন, বডি ফিটনেস, মার্কিং, কোয়ালিটি দেখেন।
জি ভাই,
পছন্দ হলে এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মনির ভাই, এই জোড়াটা কত ভাই?
জি ভাই, এটার দাম পড়বে একদম 1700 টাকা, মাত্র 1700 টাকা।
কত? আর 100 কমাই দেন ভাই, এটা 1600।
যান ভাই 1600 টাকা।
দর্শক 1600 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
কবুতর দেখেন অ্যান্ড কোয়ালিটি দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া অ্যান্ড এটার যে কালারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু মানে অ্যাভেলেবেল যে কালারগুলো লক্ষাগুলো আমরা দেখি হোয়াইট ব্ল্যাক ওইরকম না, অ্যান্ড ব্লু ওইরকমও না, এটা কিন্তু ব্লু এর মধ্যে টাইগার কালার, ঠিক আছে, যেটা খুবই ইউনিক একটা কালার।
জি ভাই,
আপনারা দেখেন এখানে এটা মাদি ভাই আর ওইটা নর কবুতরটা না।
জি ভাই,
আমি একটু কবুতরটা ধইরা সামনে নিয়ে আসি। এই যে দেখেন কবুতর একদম ঝরঝরা করকরা একটা পেয়ার। দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
দেখেন মনির ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, এটার দাম পড়বে একদম 1600 টাকা ভাই।
1600 টাকা।
জি,
দর্শক বন্ধুরা, 1600 টাকা দাম থাকবে এই জোড়াটা। 1600 টাকার বিনিময় ইনশাল্লাহ। এদিকে ঘুরো, পায়ের ফেদারগুলো অনেক বড়, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পায়ের ফেদারগুলো অনেক বড় বড়, ঠিক আছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ 1600 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া, দর্শক দেখতেই পাচ্ছেন। কালদম, এটার দমগুলো কিন্তু এই যে দেখেন দমগুলো সাদা। এটা কি ভাই কালদম না অন্য কবুতর? এটা চুইনা না?
এটা চুইনা ভাই, চুইনা, পাকিস্তানি চুইনা ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটা চুইনা কবুতর।
জি জি
তো দর্শক বন্ধুরা, চুইনা কবুতর কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাইং করে, আপনারা জানেন।
জি ভাই, হাই ফ্লায়ার।
চুইনা হচ্ছে স্পেশাল একটা কবুতর উড়ানোর জন্য। যারা কবুতর উড়াইতে ভালোবাসেন তারা এই চুইনা কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। ইভেন বাংলাদেশি ফ্লাইং ব্রিডের কবুতরগুলোর মধ্যে চুইনা কবুতরটা কিন্তু এখন অ্যাভেলেবেল না, এটা বিলুপ্তের পথে।
জি ভাই,
তো যারা নিতে চান এই একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। মনির ভাই, চুইনা কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই,
এই যে গেট আপটা দেখেন, একদম কত?
একদম 1500 টাকা।
100 টাকা কমাই দেন ভাই, 1400 বরাবর 1400 টাকায় এক জোড়া চুইনা কবুতর।
যান ভাই 1400 টাকা।
ইনশাআল্লাহ ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এইটা আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া অ্যান্ড এইটা হচ্ছে ব্ল্যাক কপার আর্সেঞ্জেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকে যেই কবুতরটা রয়েছে পিছন দিকে ওইটা মাদি অ্যান্ড সামনের দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
জি ভাই,
এই যে দেখেন আমি কবুতরটা দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা গেট আপ দেখেন, কালার দেখেন এবং এদের যে বডির উপরে যে শাইনিং একটা ভাব আছে একদম মাশাআল্লাহ খুবই চমৎকার। মনির ভাই এই পেয়ারটা কি মাস্টার পেয়ার না নতুন কবুতর?
জি ভাই, না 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 ভাই, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট কবুতর, 6-7 ফুট ভাই, 7 ফুট।
সেমি অ্যাডাল্ট না? কয় পরে আছে পেয়ারটা? 6 থেকে 7 পরের কবুতর। দর্শক বন্ধুরা 6 থেকে 7 পরের কবুতর। আমি হাড়িটা সরাই দেই, কবুতর দেখেন আপনারা। কত যাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এটার দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র মাত্র 1700 টাকা। জি একদম 1700।
1700 একদম ভাই। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম 1700 টাকা। 1700 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা অ্যালমন্ড কালারের শর্ট ফেস কবুতরের একটা জোড়া। হ্যাঁ এই যে দেখেন আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখছেন গিয়ার একদম তিন পট্টি লাল গিয়ার।
ডিমও দিয়েছে ভাই, ডিম দিয়ে দিয়েছে।
আর পেয়ারটা কি ডিম পাইরা দিছে?
হ্যাঁ জি ভাই, ডিম দিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন একটা ডিম নিয়ে বসে আছে কবুতর। তো যারা নেবেন ইনশাআল্লাহ ডিম সহ পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন মনির ভাই আরো একটা পারবে না একটাই ডিম আরো একটা দিবে না ইনশাআল্লাহ, আরো একটা ডিম পারবে দর্শক, নিতে পারবেন দুইটা ডিম সহ।
জি ভাই, জি আর একটা পারবে ভাই।
কত চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, একদম 1500 ফিক্স প্রাইস।
1500 একদম, একদম ফিক্সড 1500 টাকা দর্শক, 1500 হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ধামাসিন কবুতরের পেয়ার।
জি ভাই,
দেখেন সামনের দিকে যে কবুতরটা আছে এটা মাদিটা অ্যান্ড পিছন দিকে যে কবুতরটা আছে এটা নর কবুতরটা। এই যে দেখেন কবুতরের চোখ শেপগুলো আমি একটু দেখাই দিচ্ছি, একদম বোট ঠোঁটের কবুতর। Because আপনার ধামাসিনের মধ্যে কবুতর যেগুলো আপনার যার কাছ থেকে নেন যেখান থেকেই নেন বোট ঠোঁটের কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি
কারণ হচ্ছে যে ধামাসিন অরিজিনাল ব্রিড যেটা ওইটার ঠোঁটটা একদম ছোট থাকবে বুটের মতো, ঠিক আছে।
জি
আপনারা কবুতর দেখেন, এই যে দেখেন কবুতর কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, এখানে একটা ডিম আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে নর। মনির ভাই এই পেয়ারটা কত ভাই?
জি ভাই, একদম 1700 টাকা।
1700 ডিম সহ ফিক্সড।
জি ডিম সহ Fixed price.
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা লক্ষা কবুতরের একটা পেয়ার, হোয়াইট কালারের লক্ষা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মনির ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
জি ভাই, ডান দিকেটা না বাম দিকেটা মাদি ভাই।
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
জি জি
দর্শক বন্ধুরা কবুতর দেখেন একদম পুতুলের মতো, একদম ডল ফেস, ঠিক আছে। খুব সুন্দর একটা পেয়ার অ্যান্ড এই পেয়ারটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই, জি ভাই, একদম পড়বে ভাই 1200 টাকা।
কত যাচ্ছেন? 1200।
জি
আচ্ছা তো দর্শক হোয়াইট লক্ষার এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন 1200 টাকার বিনিময়ে। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, কবুতর দেখেন 1200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ লক্ষার পেয়ারটা যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ভাই মুখী, মুখী হোয়াইট মুখী ভাই।
হোয়াইট মুখী না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন এখানে এক জোড়া মুখী আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মুখী কবুতর একটা জোড়া। আর মুখির মধ্যে হোয়াইট কালারটা কিন্তু খুবই আনকমন অ্যান্ড রেয়ার একটা কালেকশন। তো যারা হোয়াইট মুখী খুঁজতেছেন, নিতে চাচ্ছেন বা দেখার পরে ভালো লাগছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মুখী জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। মনির ভাই, মুখী এটা কত চাচ্ছেন?
জি ভাই, এটা একদম 1300 টাকা ভাই, একদম 1300।
1300 ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক 1300 টাকার বিনিময়ে এই হোয়াইট মুখী জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা সমসাময়িক সময় অনেক জনপ্রিয় একটা কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর একটা পেয়ার। এখানে নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে ডান দিকেরটা হচ্ছে মাদি ভাই, বাম দিকেরটা নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন, কালার কোয়ালিটি এন্ড গেট আপটা দেখেন। এটা ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ, মাস্টার পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা করা। জি,
মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই পেয়ারটা?
একদম 700 ভাই এটা।
700 টাকা মাত্র।
জি, একদম মাত্র 700।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতর, মাত্র 700 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কবুতর, এটা লাহোরি কবুতরের একটা মাদি কবুতর এটা।
এটা টপ কোয়ালিটির হচ্ছে মাদি ভাই, মাদি। জি, 100% মাদি ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এটা হচ্ছে রানিং মাদি না?
জি ভাই, Full running, একদম 1500 টাকা ভাই।
ফুল রানিং। মাদিটা কত চাচ্ছেন? 1500 ফিক্স দাম থাকবে।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো দর্শক এই মাদিটা যদি কারো লাগে 1500 টাকার বিনিময়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন মাদির কোয়ালিটি আর গেট আপটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গোল্লা কবুতর আছে। এটাও গোল্লা না ভাই?
জি ভাই, এটা গোল্লা।
কালারিং গোল্লা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। অ্যান্ড এই পেয়ারটা হচ্ছে আপনার নাইরা মাথা, ঠিক আছে?
জি ভাই,
এই যে দেখেন নাইরা মাথা, এখানে মাদিকে এটা আর এইটা নর না?
জি ভাই, এটা মাদি, ওটা নর। জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন কবুতরগুলো অনেক ছটপটা এবং অনেক চঞ্চল, ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই, একদম 1000 টাকা, 1000 Last price.
কত যাচ্ছেন? একদম লাস্ট প্রাইস। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এটা কি কোকা ভাই?
এটা কোকার মাদি ভাই,
কোকা মাদি কবুতর, এটা রানিং মাদি মাশাআল্লাহ।
100% রানিং মাদি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা কি বাসিরাজ কোকা ভাই?
অরিজিনাল বাসিরাজ কোকা ভাই। এটা 100% ডাক দেয় ভাই, ঠিক আছে?
বাসিরাজ কোকার মাদি। আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত যাচ্ছেন?
একদম পড়বে 1000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 1000 টাকা।
আচ্ছা, বাসিরাজ কোকার মাদি নিলে একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড।
জি, Fixed price.